The state powers to create a new suffering. No one is suffering, not that the persons who are sitting in the street. They are chasing this the appointment. And as soon as they will get appointment, they will come. I want to get it transferred near my house.
23513 তে।
This is their character. So I am not concerned about any of the teachers or those who are seeking for appointment. I'm only concerned about the student. Unfortunately, none of them are. None of them are concerned about the students. At least in the Bengal, teachers are not about all kind. 90% of teachers are always thinking about what is the GO giving them, what is the advantage we can get, what is the CCL, what is PL.
That is my experience working as a lawyer in service matter, your lordship.
No, no, not in service matter. No, you have got the service. I never did it, but they are there enough to say, yes, I cannot go there because it is 30 kilometers away from my home. Huh? And the lawyer who is moving, he is coming from the home, a lady lawyer, at 5 o'clock from her residence.
And every day.
Every day from Midnapur to here, you know the lawyer. Because of the order of that CBI investigation of the decision you have taken, that has went up to Supreme Court.
But that is a totally,
Let the state not press that appeal.
that is a totally different.
Let the state not press the appeal.
Those supernumerary posts were never created. They are a totally different. The prayer was made for creation on a totally
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের ধন্যবাদ। শিক্ষকরা শুধু বেতন নিয়ে মাথা ঘামান, আসল কাজ করেন না, উদ্বেগ প্রকাশ করলেন হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। চাকরির দাবিতে বছরের পর বছর রোদ জল মাথায় নিয়ে বিক্ষোভে বসেছেন চাকরি প্রার্থীরা। যোগ্য হওয়া সত্ত্বেও তাদের চাকরি মেলেনি, বদলে চাকরি করছেন অযোগ্যরা। এমন অভিযোগ উঠেছে স্কুল সার্ভিস কমিশনের প্রায় সব স্তরের নিয়োগের ক্ষেত্রে। আদালতে হয়েছে মামলার পর মামলা, চলছে ধরপাকড়। চাকরি নিয়ে দফায় দফায় বৈঠকও করছেন শিক্ষামন্ত্রী, কিন্তু আশার আলো দেখতে পাচ্ছেন না চাকরি প্রার্থীরা। আদালতের নির্দেশে যাদের চাকরি গিয়েছে তারাও চাকরির দাবি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন, কিন্তু প্রশ্ন হলো, চাকরিটা হলে শিক্ষকের প্রকৃত ভূমিকা পালন করবে তো তারা? এমনই প্রশ্ন উঠল কলকাতা হাইকোর্টে। বিচারপতি বিশ্বজিৎ বসুর মন্তব্য, ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি শিক্ষকদের জন্য চিন্তিত নই। রাজ্য সরকারের তৈরি করা সুপার নিউমেরারি পোস্ট নিয়ে মামলা উঠেছিল বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। শুনানি চলাকালীন বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, এই পোস্টটা তৈরি হয়েছে চাকরিহারাদের চাকরি দেওয়ার জন্য। ওরা প্রতিদিন কুমিরের কান্না কাঁদছে, এতে ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরপরই তিনি বলেন, আমি শিক্ষকদের জন্য চিন্তিত নই, কারণ তারা চাকরি পাওয়ার জন্য ঝুলোঝুলি করবে, তারপর বলবে আমাকে বাড়ির কাছে বদলি দাও, আজকে উৎসশ্রী কাল শুভশ্রী বলে আবেদন করবে, বেতন সহ একাধিক বিষয় নিয়ে মাথা ঘামাবে আর আসল কাজ করবে না, পড়াবে না। নিয়োগ দুর্নীতির মামলা চলাকালীন শুধুমাত্র দুর্নীতি নিয়ে নয়, প্রশ্ন উঠেছে রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা নিয়ে। স্কুলগুলির বেহাল অবস্থা, ছাত্র সংখ্যা নিয়েও প্রশ্ন উঠেছে বিচারপতি বসুর এজলাসে। আর এবার শিক্ষকদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন বিচারপতি বিশ্বজিৎ বসু। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।